গা গা বলো, গা বলো। আরে ওকে দেখছিস কেন, তুই কর। সা বল, গা বল, গা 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 বলবি তো। এ দেখ আমি আমি দেখিয়ে দিই, হাতটা দে।
গান করছো? বাহ বাহ বাহ, হ্যাঁ চাপো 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 চাপো।
তুমি গান করো, মুখে বলো
মা গান করো।
না, গান করো, গা গা বলো, বলো গা।
সা রে গা। এই পড়ে যাবে।
আরে ওরম করলে তো পড়ে যাবি।
বাবা, এই তো দারুণ শিল্পী রে, দারুণ শিল্পী।
আর আর এটা বাজাবি না, এটা টানবি তো, এইটা টানবি তো, বেলোটা টান। তা গা গা বলো, বলো গা বলো, আহা গা বলো,
আমার একটু সুর দাও।
সারে গামা বলো, সা বলো। আর বাজাবো না, হাত ব্যথা হয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, তুমি নিজে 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 নিজে, হ্যাঁ টানো টানো টানো, এটা টানো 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 টানো।
আমি আর বাজাতে পারবো না।
এই টেনে দেয়, টেনে দে, ও পারছে না একা একা।
না। কুকুর বাজার টুমটুমিটা গাও, কুকুর বাজার টুমটুমিটা গাও না, টিয়া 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 নাকি লাকড়ি কি কাঠি হবে?
টুমটুমিটা গাও।
লকড়ি কি কাঠি, কাঠি পে ঘোড়া, ঘোড়ে পে দম পে जो মারা থোড়া। তুমি গাও, তুমি গাইবে তো। লকড়ি কি কাঠি, কাঠি পে ঘোড়া। তুই গাইবি না? তুই গাইবি তো? গা গা বল, একটু একটু টাটা দিয়ে দাও, বলো হাই। लकड़ी की काठी, काठी पे घोड़ा, घोड़े पे दम पे जो मारा थोड़ा, দৌড়া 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 ঘোড়া ডুম ও যাকে ধরা। এবার রেখে দাও, আর গান করবে? এবার নমো করে নাও, আর করতে হবে না।
এই ও নিজে নিজে টানবে দেখ।
এবার নমো করে।